12 জনের পরীক্ষা বাতিল মাধ্যমিকের দ্বিতীয় দিনে। মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে বাংলা পরীক্ষার প্রশ্ন ফাঁসের পর ফের দ্বিতীয় দিনেও ইংরেজি প্রশ্ন ফাঁস। এরই পরিপ্রেক্ষিতে এবছর 12 জন পরীক্ষার্থীর সম্পূর্ণ পরীক্ষা বাতিল করা হয়েছে, জানিয়েছেন পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। নিবেদিতা ভবনে সাংবাদিক বৈঠক করে তিনি জানান, সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেই একটি চক্র এই পরীক্ষাগুলিকে কালিমালিপ্ত করতে চক্রান্ত করছে। পাশাপাশি পর্ষদ সূত্রের খবর, এক পরীক্ষার্থী পরীক্ষা চলাকালীন কোচিং সেন্টারের কাছ থেকে সাহায্য নিচ্ছিল প্রশ্নপত্র পাঠিয়ে। গতকাল 14টি মোবাইল ফোন বাজেয়াপ্তর পর আজ 16টি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। মালদার এনায়েতপুর হাই স্কুলের 7 জন পরীক্ষার্থী, গায়েশ্বরী বিদ্যাভবন পেয়ারি নিকেতনের 4 জন, জলপাইগুড়ির ময়নাগুড়ি আমগুড়ি রামমোহন হাই স্কুলের একজন সহ মোট 12 জনের এবছরের পরীক্ষা বাতিল করা হয়েছে। এছাড়াও বর্ধমান রামকৃষ্ণ বিদ্যাপীঠ কেন্দ্রে কাটোয়া কাশিরাম দাস স্কুলের একজন পরীক্ষার্থী, দক্ষিণ দিনাজপুরে বন্যা রাজকিশোরী হাই স্কুলের চারজন, মালদা পাঁচকুড়িতলা হাই স্কুলের একজন পরীক্ষার্থীর আজকের জন্য পরীক্ষা বাতিল করা হয়েছে। 18টি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে।
না, কারণ যতক্ষণ না আমি কনফার্ম করছি, কারণ এটা একটা বাচ্চার ভবিষ্যৎ, আমি কনফার্ম না করে কোনো ডেটা বা কোনো তথ্য আপনাদের সামনে আনবো না। এই কটা কথা বলে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই, আপনারা এসছেন। এই ধরনের জিনিস আপনাদের মাধ্যমে আমি আবারও অ্যাপিল করছি যে শুধুমাত্র বোর্ড বা সিস্টেম, এডুকেশন সিস্টেমকে এইভাবে কালিমালিপ্ত করার যে ব্যবস্থা করা হচ্ছে, এই ধরুন, এটা তো প্রমাণিত যে যখন আমি প্রশ্নে কিউআর কোড দিয়েছি আর কেউ যদি সেটাকে ঢাকা দিচ্ছে, সে কেন ঢাকা দিচ্ছে? তার যদি উদ্দেশ্য এটাই হতো, তার মানে গতকাল দুজন ক্যান্ডিডেটের ক্যান্সেল হয়েছে, সেই জন্য ঢাকা দেওয়া হয়েছে। তার মানে স্টেপস যাতে না নিতে পারি, এটাই কি চাহিদা যে আমি অন্যায় করব, আমি ছবি বাইরে পাঠাবো, আপনি কিছু করতে পারবেন না, এইটাই কি উদ্দেশ্য? মানে এটা কি চ্যালেঞ্জ? এটা কি চ্যালেঞ্জ ছোড়া হচ্ছে আমার দিকে? আমি এগুলো জানি না। কিন্তু আমার কাছে যেটা খুব কৌতূহল উদ্দীপক, সেটা হচ্ছে এইগুলোকে প্রশ্রয় কেন দেওয়া হচ্ছে? কারণ আমার 9,23,000-এর মধ্যে ধরে নিলাম আমি আজকে যতজনের কথা আমি বললাম সেগুলো বাদ দিলে যদি টোটাল আমি দেখি, তাহলে আর বাদ বাকি যে 9,23,030টা স্টুডেন্ট ভালোভাবে পরীক্ষা দিল, তাদের কি? তাদের কথা কে বলবে? তাদের কথা কখন বলা হবে? কবে বলা হবে? এই জায়গাটা আমার কাছে এই প্রশ্নবোধক চিহ্নটা দিয়ে আমি আমার প্রেস মিট শেষ করব।
ঠিক আছে, 11টার ক্ষেত্রে কি লাল কালি দিয়ে মার্ক করা ছিল 11টার ক্ষেত্রে?
আমি আবারও বলছি যে আপনাকে আমি এক্স্যাক্টলি বলে দেব না যে আমি কিভাবে বের করলাম, কারণ গতকাল প্রশ্নপত্র দেখিয়েছি, আজকে আপনাদের এখানে লাল কালি দিয়ে প্রশ্ন ঘুরেছে। তো আমি এক্স্যাক্টলি আপনাকে বলবো না যে কটা প্রশ্ন বেরিয়েছিল, কি বেরিয়েছিল, কিভাবে আমি বের করলাম, এটা আমার জন্য থাকে।
আপনি কি মনে করছেন এটা পরীক্ষাকে বানচাল করে দেওয়ার চক্রান্ত?
পরীক্ষাকে, বোর্ডকে, সরকারকে কালিমালিপ্ত করা, যে সিস্টেম খারাপ হয়ে যাচ্ছে, এডুকেশন সিস্টেম নষ্ট হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এদের এডুকেশন সিস্টেমের সঙ্গে কোনো সম্পর্কই নেই যারা এই ধরনের কাজ করে। এই বাচ্চাগুলো যাদের আজকে আমি ক্যান্সেল করলাম, এদেরকে তো বলি করা হলো, এদেরকে সামনে এগিয়ে দিয়ে চক্রান্তটাকে এগিয়ে নিয়ে যাওয়া হলো, আর তো কিছুই না।
না, যখন আপনারা বুঝতে পারছেন এটা একটা চক্রান্ত, সেক্ষেত্রে কি আপনারা পুলিশের সাহায্য নেবেন?
সেটা আমরা যা যা স্টেপস নেবো সেই স্টেপস গুলো নেবো, অ্যাবসলিউটলি নিয়ম মেনে কাজ হবে।
না, পুলিশের কোনো অভিযোগ কি দায়ের করেছেন?
গতকাল আপনি বলেছিলেন এটা পর্ষদের ব্যাপার এবং
মানে এটা তো মানে
হ্যাঁ, এক্ষেত্রে যেহেতু দেখা যাচ্ছে
আপনারা তদন্তকারী সংস্থা নন। এবারে কি স্ট্যান্ড পয়েন্টটা চেঞ্জ করছেন?
না না, কোনো স্ট্যান্ড পয়েন্ট চেঞ্জের জায়গা নেই।
চক্রান্ত হচ্ছে,
দেখুন, ছাত্রদের বিরুদ্ধে আমি কোনো ছাত্রের নামও বলবো না, কোনো ছাত্রের কথাও বলবো না।
না না, আমি বলছি আপনি যেখানে চক্রান্ত বলছেন, হ্যাঁ, তো সেখানে কি কোনো জিডি করেছেন?
আমি এখানে কোনো ছাত্রের এগেনস্টে নাম ধরে কোনো কমপ্লেনও করবো না, এটাও কিন্তু আমি বলে রাখছি।
না না, আপনি
যাদের পরীক্ষা আমি ক্যান্সেল করে দিয়েছি তাদের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়ার নিয়ে নিয়েছি, যেটা আমার হাতের মধ্যে।
না, বিষয়টা হচ্ছে চক্রান্তকারীদের ধরার জন্য।
এবারে তদন্ত, ইয়েস ঠিক বলেছেন, তদন্তের যে জায়গাটা, সেই জায়গাটা আমরা যতক্ষণ না কমপ্লিট করব ততক্ষণ আমি বলতে পারি না যে আমি অমুককে বলবো তো বা কাকে দেবো বা কাকে দেবো না। এটা আরো অনেক বড় সিদ্ধান্ত, এটা আমার অ্যাডহক কমিটিতে কথা বলে কাজটা করতে হবে, যে আমি কোন পর্যায়ে নিয়ে যাবো বিষয়। কিন্তু এইটুকু আমি আপনাদের বলতে পারি যে এইটা এইভাবে হয়েছে, সেটা আমি কিভাবে কেন বলছি কথাগুলো তার আমি আপনাদের দেখাবো মাত্র, আপনারা দেখে রাখুন যাতে আপনারা জ্ঞাত থাকেন। আপনারা যখন রিপোর্ট লিখবেন যাতে সেগুলো ভেবে আপনারা লেখেন, এক্সাক্ট ডিটেলস লিখবেন না যেটা দেখবেন, কারণ যদি লেখেন তাহলে সেটা হবে যে আমার হয়তো বিঘ্নিত হতে পারে তদন্ত, কিন্তু আদারওয়াইজ আপনারা অবশ্যই লিখুন এবং এটা আমরা যেটা বলছি তার এভিডেন্স হিসেবে আপনারা অ্যাটলিস্ট আমার সাক্ষী থাকলেন যে আপনারা দেখে যাচ্ছেন যে আমি কি এভিডেন্স আপনাদের সামনে রাখছি এবং সেটা গ্রহণযোগ্য হয় বা হয় না।
আমার একটা লাস্ট প্রশ্ন আছে।
আচ্ছা, একটা কথা, এরা তো সবাই মোরলেস মাইনার্স, এই 12 কালকে দুজন 14, এদের কি কোনোভাবে কাউন্সেলিং করানো বা এদের কিছু চিন্তা ভাবনা আছে so that they can rid themselves of this habit এরকম কিছু?
আপাতত আমি দেখুন কাউন্সেলিং এর তো একটা পর্যায় করেই ফেলেছি। আপনারা যদি আমাদের নোটিফিকেশন গুলো দেখেন আমরা কিন্তু কাউন্সেলিং করেই যাচ্ছি এবং কাউন্সেলিং এর ফলও দেখছেন। সেই জন্যই আমি বলছি এটা অ্যাকচুয়াল কোথা থেকে হচ্ছে এটা বোঝা আগে দরকার। কারণ আপনি যে ওষুধের কথা বলছেন, যদি আমি ব্যামোটা না ধরতে পারি তাহলে ওষুধটা বোধহয় কাজ করবে না।
বলছি আমার একটা প্রশ্ন আছে লাস্ট, সেটা হচ্ছে আপনারা নিজেরা তদন্ত করার পর তারপরে সেটা পুলিশের
আমাদের কাছে যে ডকুমেন্ট আসবে, আমাদের যে প্রসিজিয়ার আছে সেই প্রসিজিয়ার মেনেই আমরা সিদ্ধান্ত নেব।
আচ্ছা, কোনো এমনি কোনো ওখানকার স্কুল বা কিছু এরকম কি কোনো নিয়ম আছে যে জিডি করা, যে মানে এই 7 জন এবং 4 জনের নামে আলাদা করে যে এরকম ঘটনাটা ঘটিয়েছে, এটা তো একটা অপরাধ,
সেগুলো subject to availability of documents. আমি যেটা আমার কাছে আছে আমি সেটা বলতে পারবো।
মানে আপনারা কিছু করেননি, তাই তো?
Thank
মানে পুলিশের।
বোর্ড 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 করে, বোর্ড নিজে করে।
thank you.